আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা থেকে সেনা সরিয়ে নেয়ার জন্য প্রয়োজনীয় অপারেশনাল প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বিগত 2 বছর ধরে ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের কারণে গাজায় মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে 55,000 শিশু, প্রতিবন্ধকতার শিকার হতে পারে অনেকে। ফিলিস্তিনের গাজায় শান্তি ফিরাতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রথম ধাপের চুক্তি হওয়ায় ট্রাম্পকে ধন্যবাদ জানালেন এরদোয়ান। কোনো অভিযোগ ছাড়া ইসরায়েলের কারাগারে আটক এক ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। আর্থিক সংকটে পড়েছে বৈশ্বিক সংস্থা জাতিসংঘ। বিশ্বজুড়ে এক চতুর্থাংশ শান্তিরক্ষী প্রত্যাহারের সিদ্ধান্ত জাতিসংঘের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন জার্মানির নতুন রাষ্ট্রদূত রুডিগার লুটস, বিনিয়োগ নিয়ে আলোচনা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা থেকে সেনা সরিয়ে নেয়ার প্রস্তুতি শুরু ইসরায়েলের। গাজা থেকে সেনা সরিয়ে নেয়ার জন্য প্রয়োজনীয় অপারেশনাল প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম ধাপের যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেওয়ার পরে আইডিএফ এর পক্ষ থেকে এই ঘোষণা এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সশস্ত্র বাহিনী ঘোষণা দিয়েছে তারা হামাসের সঙ্গে জিম্মি যুদ্ধবিরতি সমঝোতা চুক্তির অংশ হিসেবে গাজা ভূখণ্ড থেকে আংশিকভাবে সরিয়ে নিতে সেনা সদস্যদের প্রস্তুতি শুরু করেছে। আইডিএফ টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, রাজনৈতিক কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এবং পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে আইডিএফ চুক্তি বাস্তবায়নের জন্য অপারেশনাল প্রস্তুতি শুরু করেছে। প্রস্তুতির অংশ হিসেবে সেনাবাহিনী জানিয়েছে, তারা নিকট ভবিষ্যতে সামগ্রীকৃত মোতায়েন লাইনগুলিতে সেনা স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। সূত্র আল জাজিরা। গাজায় মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে 55,000 শিশু, প্রতিবন্ধকতার শিকার হতে পারে অনেকে। বিগত 2 বছর ধরে ইসরায়েল বাহিনীর বর্বর আগ্রাসনের কারণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় 6 বছরের কম বয়সী প্রায় 55,000 শিশু মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে। পুষ্টিহীনতার কারণে এদের মধ্যে 12,000-এর বেশি শিশুর অবস্থা গুরুতর, যা দীর্ঘস্থায়ী শারীরিক প্রতিবন্ধকতার কারণ হতে পারে। বুধবার বিগত আন্তর্জাতিক চিকিৎসা জার্নাল দে ল্যান্সেট এ প্রকাশিত এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে।
প্রকাশিত গবেষণাটি পরিচালনায় সহায়তা করেছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা সংস্থা UNRWA। এই গবেষণায় যুদ্ধ চলাকালে শিশুদের পুষ্টিহীনতার সঙ্গে ত্রাণ সরবরাহে ইসরায়েলি নিষেধাজ্ঞার সরাসরি সম্পর্ক রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এই গবেষণা 2024 সালের জানুয়ারি থেকে 2025 সালের আগস্ট পর্যন্ত গাজায় 6 মাস থেকে 5 বছর বয়সী 2,20,000 শিশুর বাহুর পরিধি মেপে তথ্য সংগ্রহ করা হয়। গাজা যুদ্ধবিরতি চুক্তিতে ট্রাম্পকে ধন্যবাদ জানালেন এরদোয়ান। ফিলিস্তিনের গাজায় শান্তি ফিরাতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রথম ধাপের চুক্তি হওয়ায় বৃহস্পতিবার সন্তুষ্টি প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেছেন তিনি। এরদোয়ান তার এক্স অ্যাকাউন্টে লিখেন, হামাস ইসরায়েল আলোচনার ফলস্বরূপ গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত। বিশেষ করে আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাই, যিনি ইসরায়েল সরকারকে যুদ্ধবিরতির পথে আনতে প্রয়োজনীয় রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করেছেন। আলোচনায় ঘনিষ্ঠভাবে যুক্ত তুরস্ক মিশরের রিপোর্ট শহর শারম আল শেখে অনুষ্ঠিত আলোচনায় একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। তার এই চুক্তির কঠোর বাস্তবায়ন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে বলেও জানান এরদোয়ান। মিশরে বৃহস্পতিবার স্বাক্ষরিত হতে যাওয়া এই চুক্তির আওতায় গাজায় অবশিষ্ট বন্দীদের মুক্তি দেয়া হবে, যা 2 বছরের বিধ্বংসী যুদ্ধের অবসানের পথে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া বিশ্ব নেতারাও বৃহস্পতিবার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির ঘোষণাকে স্বাগত জানিয়েছে। ইসরায়েলি কারাগারে বিনা বিচারে ফিলিস্তিনির মৃত্যু। কোনো অভিযোগ ছাড়া ইসরায়েলের কারাগারে আটক এক ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। বিনা বিচারে মারা যাওয়া ওই ফিলিস্তিনি নাম আহম্মদ খাদেরাত 22। 2023 সালের 7 অক্টোবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলি কারাগারে মোট 78 জন ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স সোসাইটি জানিয়েছে, প্রশাসনিক বন্দিত্ব আইনের আওতায় খাদেরাতকে আটক করেছিল ইসরায়েল বাহিনী। তিনি নাগিভ কারাগারে আটক থাকার সময় গুরুতর অসুস্থ হলে মঙ্গলবার রাতে হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে সেখানে তার মৃত্যু হয়। 23 মে থেকে বিনা বিচারে কোনো অভিযোগ ছাড়াই কারাগারে বন্দী রেখেছিল ইসরায়েল কর্তৃপক্ষ। সংস্থাটি অভিযোগ করেছে, খাদেরাতের ডায়াবেটিস ছিল এবং নাঘিফ কারাগারে থাকার সময় স্ক্রেবিসে আক্রান্ত হয়েছিলেন। বন্দিত্বকালে তার স্বাস্থ্য ক্রমশ খারাপ হয় এবং তার 40 কেজি ওজন হ্রাস পায়। প্রশাসনিক বন্দিত্ব আইনের আওতায় যে কোনো ফিলিস্তিনি নাগরিককে কোনো অভিযোগ ছাড়াই 6 মাসের জন্য কারাগারে রাখতে পারে ইসরায়েল কর্তৃপক্ষ।
ফিলিস্তিনের মানবাধিকার সংস্থা আদামির তথ্য অনুযায়ী বর্তমানে ৩,৫৪৪ জন ফিলিস্তিনি প্রশাসনিক বন্দিত্ব আছেন। বিশ্বজুড়ে এক চতুর্থাংশ শান্তিরক্ষী প্রত্যাহারের সিদ্ধান্ত জাতিসংঘের। আর্থিক সংকটে পড়েছে বৈশ্বিক সংস্থা জাতিসংঘ। এ কারণে আগামী কয়েক মাসের মধ্যে সংস্থাটি আর্থিক সংকটে পড়েছে বৈশ্বিক সংস্থা জাতিসংঘ। এ কারণে আগামী কয়েক মাসের মধ্যে সংস্থাটি ৯টি শান্তিরক্ষী মিশনের শান্তিরক্ষী বাহিনী কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন যে পরিমাণ শান্তিরক্ষী আছেন তার এক চতুর্থাংশ কমানো হবে। জাতিসংঘের একজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের ওই কর্মকর্তা জানান, এই পরিকল্পনায় ১৩,০০০ থেকে ১৪,০০০ সেনা ও পুলিশ সদস্যকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। একই সঙ্গে অনেক বেসামরিক কর্মীর চাকরিও হারানোর ঝুঁকি রয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী কার্যক্রমের সবচেয়ে বড় অর্থদাতা দেশ হল যুক্তরাষ্ট্র। মোট বাজেটের প্রায় ২৬ ভাগ দেয় তারা। দ্বিতীয় স্থানে আছে চীন, তারা দেয় প্রায় ২৪ ভাগ অর্থ। কিন্তু যুক্তরাষ্ট্র বর্তমানে জাতিসংঘে তাদের ২.৮ বিলিয়ন ডলার বকেয়া রেখেছে। জার্মানি নতুন রাষ্ট্রদূতের সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ, বিনিয়োগ নিয়ে আলোচনা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন জার্মানি নতুন রাষ্ট্রদূত রুডিগার লুটজ। আজ বৃহস্পতিবার সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আসেন জার্মানির রাষ্ট্রদূত। এই সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা হুমায়ুন কবির ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নতুন রাষ্ট্রদূত কল অন করতে এসেছেন। Bangladesh জার্মানির আগামী দিনের সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক আদান প্রদান প্রভৃতি বিষয়ে আলোচনা হয়েছে। আমির খসরু আরও বলেন, বিনিয়োগ নিয়ে আলোচনা আছে। আপনারা জানেন, বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে বড় কর্মসূচি হচ্ছে ১ কোটি লোকের চাকরির সংস্থান ১৮ মাসের মধ্যে। সেই কর্মসূচি সফল করতে হলে আমাদের প্রধান উদ্দেশ্য হল আমরা জোর দিচ্ছি স্কিল ডেভেলপমেন্টে। বিভিন্ন জায়গায় চাকরি করতে হলে স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন। প্রযুক্তি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্ষেত্রে জার্মানির সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।